বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করারও নির্দেশ দেওয়া হয়েছে। অনেকে অনেক অভিযোগ তুলতে পারে যে কৃষ্ণ ভক্তরা অন্যদের নিন্দা করে, এটা আসলে একটা ভুল অভিযোগ। আমরা আসলে কারোর নিন্দা করি না, বরং কৃষ্ণ ভক্তরা জানেন যে প্রত্যেকেই তার চেতনার স্তর অনুযায়ী রয়েছেন। যেমন এখানে প্রভুপাদ আরো বলছেন, যেমন যারা মাংসাশী তাদের জড়া প্রকৃতির বিবিধ রূপী কালীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে পশু বলি দেওয়ার বিধান দেওয়া হয়েছে। শাস্ত্রে আমরা দেখতে পাই যজ্ঞে পশু বলির বিধান আছে এবং কিছু লোক তার ব্যক্তিগত ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে সেই বিধানকে প্রয়োগ করে, সেটা আসলে নিন্দনীয়। যেমন তারা ওই উদ্ধৃতিগুলো, শাস্ত্রের উদ্ধৃতিগুলো দিয়ে বোঝাতে চায় যে সে শাস্ত্রে পশু বলির বা মাংস আহারের অনুমোদন আছে, তাই সবার যে কেউ খাইতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু তারা এটা দেখে না যে যেহেতু তারা তমগুণের দ্বারা আচ্ছাদিত, তাই তারা সাত্ত্বিক বিষয়গুলো নিয়ে বিভ্রান্তিতে পড়ে থাকে, যার কারণে ওইসব বিষয়ের সিদ্ধান্তে তারা পৌঁছতে পারে না। তাই তারা মনে করে যে যেহেতু এই বিষয়ে বলা আছে যে পশু বলি দিয়ে যজ্ঞ করে আহার করা যেতে পারে মাংস, তাই এটা সবার জন্য প্রযোজ্য, তারা সেটা এভাবে বলতে থাকে। কিন্তু আসলে শাস্ত্রে তো এই বিষয়ে বর্ণনা করা আছে যে যদি কেউ এটা থেকে নিবৃত্ত হতে পারে, যেমন আপনি যদি মনুসংহিতা পড়েন দেখবেন বলা আছে যে যদি কেউ এটা থেকে নিবৃত্ত হতে পারে, মানে সাধু চরিত্রের লোক, তিনি বিহিত মাংসই কি বা অবিহিত মাংস, উভয় প্রকার মাংসই পরিহার করে চলেন। পঞ্চম অধ্যায়ের মেবি 51, 52 বা 55 এরকম আশপাশ কিছু শ্লোকের মধ্যে সেই নির্দেশ মহর্ষি মনু দিয়ে দিয়েছেন আমাদের জন্য, যিনি বেদজ্ঞ পণ্ডিত। তো এভাবে কিছু শ্রেণী যারা, যেমন সরকার দেশে মাদক দ্রব্যের লাইসেন্স কেন দেয়? আছে না লাইসেন্স দ্বারে অনেক মাদক দ্রব্যের প্রতিষ্ঠান প্রভু আছে না? কেন দেয়? কারণ কিছু লোক মাদকাসক্ত আছে বিধায় তাদের জন্য লাইসেন্স দেওয়া দরকার পড়ে। কারণ তারা যদি এই মাদক যদি গ্রহণ করতে না পারে তাহলে সভ্য সমাজে এসে তারা উচ্ছৃঙ্খলতা করবে। যেমন আমি চাকরির সুবাদে দেখছি, দেখি লাইভ চলতেছে, লাইভ বিভিন্ন পদ্ধতি কার্য পদ্ধতি নির্ধারিত, বেদেও এরকম বিভিন্ন নির্দেশনা দেখা যায়। এখন একদল লোক সেটার দ্বারা বিভ্রান্ত হয়ে তারা বেদের ওই অমুক অংশ বাতিল, তমুক অংশ গ্রহণযোগ্য, এভাবে তারা যুদ্ধ করতে থাকে। কিন্তু একজন সাত্ত্বিক ব্যক্তি মাত্রই সেটা বুঝতে পারেন এবং সেটা সমন্বয় সাধন করতে পারেন।
তো এভাবে শাস্ত্রে পশু বলিরও বিধান দেওয়া আছে, কিন্তু তাই বলে সাত্ত্বিক ব্যক্তিদের যারা কৃষ্ণ ভক্তির অনুশীলনে যুক্ত তাদের উচিত নয় সেই পশু বলি করে তার মাংস আহার করা। তো প্রভুপাদ এখানে বলছেন যে কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে। সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে ধীরে ধীরে জড় স্তর অতিক্রম করে অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়া, যা আমরা ইতিমধ্যে আলোচনা করছি। প্রভুপাদ একই বিষয়ে বলছেন, সাধারণ লোকদের অন্তত পঞ্চ মহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তা সবই আসছে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেবদেবীদের কাছ থেকে। কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই। যেমন ভগবদ গীতায় আমরা এটা দেখতে পাই যে ভগবান বলছেন অহম সর্বস্ব প্রভব, অর্থাৎ আমি হচ্ছি সমস্ত কিছুর উৎস, মত্ত সর্বং প্রবর্ততে, আমার থেকেই জড় চেতন সবকিছুই প্রবর্তিত হয়। মানে আমাদের দৃষ্টির গোচর বা অগোচর, জড় বা চিন্ময়, যা কিছু আর সবকিছুর উৎস হচ্ছেন ভগবান স্বয়ং। যারা ভগবানকে উপলব্ধি করেন তারা এইভাবেই দর্শন করেন, কোনো কিছু থেকে ভগবান থেকে কোনো কিছু আলাদা করেন না। যেহেতু বেদের বাক্য যে সর্বম খলিদম ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম, সমস্ত কিছুতেই ভগবান বিরাজমান। এবং ভগবান ভগবদ গীতাতেও বলছেন যে সর্বস্ব চা অহম হৃদয় সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয়ে অবস্থান করি, ঠিক না? এটা আমরা উপনিষদেও দেখি যে বর্ণনা করা আছে যে একটি বৃক্ষে দুটি পাখি, ভগবান হৃদয়ে অবস্থান করেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভগবান আমার হৃদয়ে অবস্থান করেন, আমি যখন অপরাধ করি, আমি যখন পাপ কর্ম করি, তাহলে ভগবান কেন আমাকে আটকান না? প্রশ্ন আসতে পারে না? বিষয়টা হচ্ছে ভগবান সাক্ষী রূপে থাকেন আর জীব সেটার ভোক্তা রূপে, মানে উপভোগ করার যে ক্ষুদ্র স্বাধীনতা জীবকে ভগবান দিচ্ছেন। আমরা একটা গীতার সিদ্ধান্তে আমরা দেখি যে প্রভুপাদ ভগবান অর্জুনকে কি করছেন, সমস্ত জ্ঞান প্রদান করে, সমস্ত নির্দেশনা প্রদান করে বলছেন এখন তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো।